দেখেন আপনারা
মাশাআল্লাহ, ক্র্যাপ শিফনের মধ্যে। হ্যাঁ, কালারটা দেখেছেন, কপার গোল্ডের মধ্যে।
ডিজাইনের কাপড়ের কালার, কোয়ালিটি, কাজ একেবারে জি একেবারে ডিফারেন্ট, রানী গোলাপি এবং রিয়েল স্টোন প্লাস এই কাজটা কিন্তু অল সিকোয়েন্স আর কট এবং ডিজাইনের
মাশাআল্লাহ, এটার কন্ট্রাস্টটাও কিন্তু সুন্দর, দেখেছেন? এত ম্যাজেন্ডা, ওকে, একটু ডিপ শিফন বডির উপরে কট করা। হ্যাঁ, এটা অল ওভার দেখেন, গ্লাস রিয়েল স্টোন। এটার ম্যাটেরিয়ালটা দেখেন, ফুল জারকান
কট দিয়ে কাজ করা, ফুল কট, ফুল জারকান, ফুল জারকান নিমজুরি ওয়ার্ক করা আছে। দেখেন সাইজ 38।
নিমজরি ড্রেসের গ্লেজ, ড্রেসের কোয়ালিটি দেখলেই কিন্তু। আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা পাইকারি দোকানে ড্রেস নিয়ে। দেখতে পাচ্ছেন এই যে এই ধরনের হেভি ওয়ার্কের ড্রেসগুলো আপনারা পাকিস্তানি প্লাস হচ্ছে ইন্ডিয়ান ডিজাইনের ড্রেসগুলো পেয়ে যাবেন একেবারে পাইকারি দামে। যারা খুচরা নেবেন তারাও পাইকারি দামে পাবেন, আর যারা হচ্ছে হোলসেলে নেবেন তারা কথা বলে নেবেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে। The smart girl থেকে দেখাচ্ছি, ভিডিওর স্ক্রিনে এই নাম্বারটা আমরা দিয়ে দিব, এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার, ঠিক আছে? শোরুম হচ্ছে 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। দেখেন স্টার্টিংয়ে কিন্তু সুন্দর একটা কামিজ ড্রেস দেখাচ্ছি, এটা কি পরিমাণে সুন্দর দেখেন আপনারা।
এটা তাওয়াক্কাল না শিফনের,
তাওয়াক্কালের একটা ড্রেস, আর এটা ফুল বডি, পাজামা, ওড়না, এভরিথিং কিন্তু শিফনের মধ্যে হবে। দেখেন এভরিথিং শিফনের মধ্যে হবে। এটা হচ্ছে তাওয়াক্কালের একটা ড্রেস, অল একদম হচ্ছে গর্জিয়াস।
পাথরে কেস করেন,
এখানে স্টোন ওয়ার্ক করা প্লাস হচ্ছে এখানে পার্ল ওয়ার্ক করা আছে।
পার্লার ওয়ার্ক করা আছে। জি
আর এটা যে ম্যাটেরিয়ালটা আছে একদম ফুল শিফনের মধ্যে, ওকে।
এই যে সালোয়ারটা, ওটাও সুন্দর।
পাজামাটাও শিফনের মধ্যে, পাজামাটাও শিফনের মধ্যে, নিচে কাজ করা। ওড়নাটাও কিন্তু অনেক নাইস, একদম ফুল শিফনের মধ্যে থাকছে। এটার কিন্তু সোভার কিছু কালার থাকছে, দেখেন মারুন কালার দেখেন।
এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা কালার, রানী গোলাপ,
আচ্ছা, এটা হচ্ছে ম্যাজেন্ডা, ওকে, একটু ডিপ তাই না, একটু এই জন্য হয়তো বা একটু মেরুন লাগছে।
রানী গোলাপি, হ্যাঁ রানী গোলাপি, রাইট।
এই যে দেখেন সেম ডিজাইনে, হয়তো লাইটিং এর জন্য একটু চেঞ্জ আসছে, ওকে।
হয়তো লাইটিং এর জন্য একটু ডিপ লাগছে, খুবই ডিফারেন্ট কিছু এটা। আউট অফ মার্কেট ইনশাআল্লাহ, দ্বিতীয় পিস পাবেন না।
কালারটা দেখেন কি সুন্দর, এটার যে প্রত্যেকটা কালার কি পরিমাণে নাইস।
লাইট ল্যাভেন্ডার,
এটা একদম লাইট একটা lavender.
এই দেখেন designer, out of market, second piece পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, সো এই ড্রেসগুলো কিন্তু ভাইয়া যেটা ক্লেম করছে যে এটা নাকি ওনারা দিচ্ছে শুধু, আর সেকেন্ড কোনো শোরুম আপনাদেরকে এই ড্রেসগুলো দিতে পারবে না।
সেকেন্ড পিস নেই এখনো পর্যন্ত নেই ইনশাআল্লাহ, কোনো শোরুমে পাবেন না, এতটুকুই বললাম এখানে।
একদম অল ওভার শিফনের মধ্যে গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেস। এখন কিন্তু নভেম্বর ডিসেম্বর বছরের শেষ সময়, আর এখনই কিন্তু হচ্ছে বিয়ে পার্টি প্রোগ্রামের সময়, ঠিক আছে?
এটা হচ্ছে উইন্টার অফার, এটা উইন্টার অফার দিচ্ছি আমরা আর কি।
আর ওনারা কিন্তু সারা বাংলাদেশেই হোলসেল করে থাকেন।
জি
সো যারা হোলসেলের জন্য চান যে আমরা এই ধরনের ড্রেসগুলো ঈদে নিয়ে বিজনেস করব, এখনই কিন্তু রাইট টাইম ঈদের জন্য প্রিপারেশন নেয়ার জন্য, ঠিক আছে?
জি 100%। এগুলো ঈদেও পাবে না, কোনো ওয়ে নেই পাওয়ার।
এই যে দেখেন, এগুলো যেহেতু বাহিরের ড্রেস, তো সেভাবেই আসে। প্রাইস থাকছে কেমন এটা?
এটা প্রাইস পড়ছে আপনার 3350 টাকা,
3350 টাকায় তাওয়াক্কালের একটি ফুল বডি শিফনের ড্রেস পেয়ে যাচ্ছেন।
100% পিওর।
পদ্মজা একেবারে হচ্ছে প্রিমিয়াম, দেখেন এটা নেকটা দেখেন, একেবারে রিয়েল স্টোন, এটা অল ওভার দেখেন গ্লাস রিয়েল স্টোন, এটার ম্যাটেরিয়ালটা দেখেন, দেখতে পাচ্ছেন এত গর্জিয়াস ড্রেসটা চাইলে কিন্তু বিয়েতে বউদের লাকেজেও এরকম একটা গর্জিয়াস ড্রেস দিয়ে দিতে পারেন, ঠিক আছে?
দেখেন ডিজাইনার, কট ওয়ার্ক সম্পূর্ণ কট দিয়ে কাজ করা, ফুল কট ওয়ার্ক কাজ করা দেখেন। 100% আপনার এটা পার্টি সুলভ ড্রেস এটা।
আর পার্টি ওয়্যার তো অবভিয়াসলি আপনারা যে কেউ পরতে পারছেন। কালারটা কিন্তু অনেক সোভার, দেখেছেন?
ডিপ অনিয়ন,
এটা হচ্ছে নিচের অংশটা, নিচের, এবং এটার কাজের কোয়ালিটিটা দেখেন।
ওড়নাটা দেখেন, এদিকে ওড়নাটা দেখেন,
দেখেন ওড়নাটায় পাটটা দুইটা পাড়ই কিন্তু ডাবল লেয়ারে এবং পুরোটাই ভাবে ছিটানো কাজ আছে, চারপাশ দিয়ে পার করা আছে। এটার যে কালারগুলো আছে আমরা দেখিয়ে দিই, মাশাআল্লাহ এটার কালারগুলো দেখেন, জাস্ট ওয়াও।
দেখুন
পাজামা ওড়না অ্যাজ ইউজুয়াল থাকছে, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন।
ডিপ পার্পল, just wow এগুলো সাইজ আছে কিন্তু প্রত্যেকটা 38 থেকে নিয়ে 44।
এই যে দেখেন, wow, just wow. আচ্ছা আচ্ছা 38 থেকে 44 পর্যন্ত দেখেন, একেবারে হচ্ছে মিষ্টি আপুদের জন্য মিষ্টি কালার চলে এসছে।
জি জি,
প্রাইস থাকছে এটার
মাত্র চিপ এন্ড বেস্ট। এটা প্রাইস দিচ্ছি মাত্র 3500 টাকা।
3500 টাকা। সো গাইস এই লাক্সারি ড্রেসটার প্রাইস থাকছে অনলি 3500 টাকা। এটা দেখেন, দেখতে পাচ্ছেন ফুল জারকান
ফুল জারকান, ফুল জারকান নিমজুরি ওয়ার্ক করা আছে দেখেন, এবং পিওর জর্জেটের মধ্যে আছে এটা।
নিমজরি ওয়ার্কের ড্রেস। আচ্ছা, পিওর জর্জেটের উপরে একদম হেভি ওয়ার্কের নিমজরি ওয়ার্কের আপনারা পার্টি ড্রেস, ব্যাক সাইডেও ছিটানো কাজ আছে, প্যানেলে কাজ আছে।
এবং এটা কিন্তু ব্যাক সাইডেও কাজ আছে দেখুন।
ওকে,
এটার মধ্যে আপনার 38 থেকে 46 পর্যন্ত সাইজ অ্যাভেলেবল আছে।
আচ্ছা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পেয়ে যাবেন।
6।
পাজামাটা ন্যারো করে নিচে ভারী করে কাজ করে দেওয়া আছে এবং ওড়নাটা দেখেন একদম ব্রাইডাল ওড়নার মতো, দেখেন একদম পেটানো কাজ করা, দেখেছেন একদম ওয়াও মাশাআল্লাহ।
ওড়না দেখেন, কালার দেখাচ্ছি হোয়াইট, ডিজাইনার, এটা একেবারে অরিজিনালটা।
এটার হোয়াইট কালার দেখতে পাচ্ছেন। হচ্ছে the স্মার্ট গার্ল থেকে কিন্তু একেবারে হচ্ছে অরিজিনাল ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
আমার দোকানে এসে দেখে নেবেন প্রয়োজনে, কোনো সমস্যা নেই।
এই যে দেখেন ড্রেসের গ্লেজ, ড্রেসের কোয়ালিটি দেখলেই কিন্তু অরিজিনাল না কপি সেটা বোঝা যায়, সেটা আপনারা এসে দেখে যাচাই করে নিয়ে যাবেন।
এই দেখেন, এটা মেবি সাইজ 38 এটা, এবং রিয়েল স্টোন জারকান পাথর,
দেখেন দেখতে পাচ্ছেন এটা কিন্তু কলিজা মেরুন, ওকে, একেবারে রিয়েল জারকান দিয়ে ওয়ার্ক করা, ঠিক আছে।
রিয়েল জারকান পাথর এগুলো। 3500 টাকা।
3500 টাকা হচ্ছে এটার প্রাইস।
ইন্ডিয়ান ড্রেস এগুলো আমাদের গুজরাটি
ইন্ডিয়ান ড্রেস, রাইট। এটা হচ্ছে গুজরাটের পিওর চিননের একটা ড্রেস, ঠিক আছে, গুজরাটি একদম মাল্টি কালারের মধ্যে, রাইট।
পিওর চিনন, মাল্টি কালারের মধ্যে আছে এটা দেখুন।
খুব সুন্দর একটা কন্ট্রাস্ট ডিজাইন করা ড্রেসটা, সোভার একটা কালার, একদম অল ওভার গর্জিয়াসের মধ্যে, স্লিপটাও ফুল কাজ করা, একদম পাজামাটা আপনার বডির ফ্যাব্রিক্সে এসেছে এবং ওড়নাটাও দেখেন, ওড়নাটাও কিন্তু ফুল কাজ করা।
আচ্ছা, এটা কিন্তু এটা হ্যাঁ
এখন কিন্তু হালকা ডিজাইনের হালকা ড্রেসের সময় না, এখন ভারী ভারী ড্রেস সবাই খুঁজবেন আপনারা।
কালার হবে, এটা কালার আছে। এই দেখুন স্টোন দেখেন কত স্টোন।
এই যে দেখেন একেবারে হচ্ছে জুয়েলারি স্টোন বা কাঁচ পাথর যেটাকে বলা হয়,
এটা হচ্ছে আপনার হোয়াইট এবং গোল্ডেন স্টোন মিক্স, সাদা এবং গোল্ডেন দেখেন দুইটা মিক্স করে স্টোনটা।
জি রাইট, গোল্ডেন স্টোন মিক্স, ঠিক আছে। পাজামা ওড়না দেখেন
এই একটি কালার, কোনটা রেখে কোনটা নেবেন কালার সেটা এখন আপনারাই বুঝতে পারবেন, মানে কোন কালার চাচ্ছেন।
মাশাআল্লাহ। এটা চাইলে কিন্তু ডিফারেন্ট একটা হলুদেও ইউজ করতে পারেন, যেহেতু এখানে বাসন্তীর টাচ আছে, ঠিক আছে।
জি জি, এর প্রত্যেকটা ড্রেসই কিন্তু আমরা এগুলো অরিজিনাল দিচ্ছি স্টোনের, মাত্র 3250।
স্টোনগুলো দেখেন, 3250 টাকা। ওকে ভিউয়ার্স, এটা দেখেন,
সম্পূর্ণ নিমজরি দিয়ে কাজ করা আছে, নিচে ডিজাইনটা অনেক সুন্দর,
নিমজরির কাজ করা, নিচে সুন্দর করে কাটওয়ার্ক করা, কাজটা দেখেন পিওর জর্জেটের মধ্যে মাশাআল্লাহ, হাতাটাও গর্জিয়াস কাজ করা, ঠিক আছে।
জর্জেট, পিওর জর্জেটের মধ্যে আছে এটা দেখেন। এবং হাতাটাও গর্জিয়াস কাজ করা দেখেন। এইটার যে ওড়নাটা পাচ্ছেন এটাও কাটওয়ার্ক করার সাথে আবার
খুবই কোয়ালিটিফুল ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে।
এই দেখুন,
আর এই ধরনের বাইরের ড্রেসগুলো কিন্তু সেম ডিজাইন বারবার আসবে না, আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এই কথাটা আমি সবসময় বলি বাইরের ড্রেসগুলো সম্পর্কে।
অনেক ভিডিও দেখবেন আপুর চ্যানেলে, বাট আমার ড্রেসগুলো দেখবেন ইনশাআল্লাহ।
জি, এই দেখেন একেবারে ওয়াও, ব্যাক সাইডেও কিন্তু কাজ আছে।
ডিফারেন্ট না পেলে আপনি নিয়ে নেন। এই দেখুন ব্যাক সাইডটা দেখেন, এটা মাত্র 3000 টাকা।
3000 টাকা এটার প্রাইস হবে।
জি, একদম থ্রি পিস পাচ্ছেন এত গর্জিয়াস 3000 টাকা।
বাহ, হোয়াইটের মধ্যে একটা সুন্দর ড্রেস দেখাবো। এটা দেখেন, জাস্ট ওয়াও ভিউয়ার্স, কি পরিমাণে সুন্দর জাস্ট ড্রেসটা দেখেন। এই ধরনের ড্রেসগুলো কিন্তু একেবারে অরিজিনাল পিওর শিফন বডির উপরে
এটাও কিন্তু পিওর শিফন এবং রিয়েল স্টোন প্লাস এই কাজটা কিন্তু অল সিকোয়েন্স আর কট এবং ডিজাইনেরটা দেখেন আপনি আসলে যখন আপনি আসবেন আমার দোকানে তখন হয়তো আপনারা লাইভ যখন ধরবেন, টাচ করবেন ড্রেসগুলো, তখন হয়তো বুঝতে পারবেন আসলে ভিডিওতে তো অনেকে অনেক কিছু দেখায়, বাট আমরা কি দিচ্ছি এটা হচ্ছে মূলত বিষয়।
কট করা। হ্যাঁ, স্লিভটা দেখেন, বিষয়টা সেটাই। এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা শিফনের মধ্যে, ফুল বডি শিফন। সো এটার কালার আছে ভিউয়ার্স। এই ড্রেসটা এত বেশি সোভার, জাস্ট দেখেন ব্ল্যাকের মধ্যে, বাহ খুবই সুন্দর।
ব্ল্যাক,
ঠিক আছে, এটা দেখেন মাশাআল্লাহ, এটার কন্ট্রাস্টটাও কিন্তু সুন্দর, দেখেছেন?
জি একেবারে ডিফারেন্ট,
এত গর্জিয়াস ড্রেসগুলো নিতে চাইলে কিন্তু দ্রুত যোগাযোগ করতে হবে, আদারওয়াইজ কিন্তু পাবেন না।
না মনে লারেন। আর প্রত্যেকটা কিন্তু বডি সাইজ আছে, সাইজ আমরা আপনাকে বলেও দিয়েছি 38 থেকে 44।
38 থেকে হ্যাঁ 44,
এটা প্রাইস পড়ছে মাত্র 3100 টাকা।
3100 টাকা। ফিয়ার্স দেখেন মাশাআল্লাহ, ক্র্যাপ শিফনের মধ্যে।
ডিজাইন দেখেন, ফ্যাব্রিক্স দেখেন আপনারা,
হ্যাঁ, কালারটা দেখেছেন কপার গোল্ডের মধ্যে, মাশাআল্লাহ।
ডিজাইনের কাপড়ের কালার, কোয়ালিটি, কাজ একেবারে আনকমন কিছু। আসলে কামিজ 2000 টাকাও কামিজ পাওয়া যায় মার্কেটে, 1500 টাকাও পাওয়া যায়, আবার 5500 টাকা দিয়ে আপনারা কেনেন।
সেটাই, জি।
সো অবশ্যই কোয়ালিটির জন্য আপনারা কেনেন। এই দেখেন অনেক অনেক হ্যাভি, অনেক হ্যাভি দেখেন, এই দেখেন খুবই সুন্দর।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন,
এটা হোয়াইট,
এই যে দেখেন, এটা টোটাল বডিটা দেখেন হোয়াইটের মধ্যে, কি গ্লেজ মারছে দেখেছেন, কি শাইন করছে ড্রেসটা, Just wow, just wow মাশাআল্লাহ,
অনেক সুন্দর, অনেক অনেক just wow. Pearl work. পাকিস্তানি ড্রেসের মানে কোয়ালিটিগুলি কিন্তু অন্যরকম হবে।
অন্যরকম কোয়ালিটি।
আমি যতই কপি করেন, এগুলো কপি ড্রেসের মূলত সৌন্দর্য, আর এই অরিজিনাল ড্রেসের সৌন্দর্য কিন্তু কখনো এক থাকবে না।
এটার গ্লেজটাই ডিফারেন্ট থাকে, ঠিক আছে।
হ্যাঁ, গ্লেজ, এই কাপড়ের যে মান, তারপর হচ্ছে কাজের যে কোয়ালিটি, এইগুলো মূলত কিন্তু আপনারা আলাদাই পাবেন।
সেটাই সেটাই,
নিচের যে কাজগুলো দেখেন, নিচের কাজটা এটা টোটালি ডিফারেন্ট, দেখেন টোটালি ডিফারেন্ট এবং ফ্যাব্রিক্সটাও খুব আলাদা।
রাইট। একদম হচ্ছে শিফন বডির মধ্যে পাজামা ওড়না।
এবং কালার চার্ট, এই যে কালারের কালারটা আমি ফার্স্ট পাইলাম, এই কালারটা দেখেন স্কাই কালার, দেখেন,
এই যে দেখেন, কি সোবার একটা কালার, গর্জিয়াস ড্রেসের মধ্যে দেখছেন,
এবং সাইজ দেখেন, এটা কিন্তু আপনার অলমোস্ট 46, হ্যাঁ 46 মানে 38 থেকে নিয়ে পর এই যে কালারটা দেখাবো, মানে কোন কালারটা দেখাবো দেখেন।
46 হয়ে যাবে মাশাআল্লাহ। দেখেন এটা একদম সোবার একটা পিচ, লাইট পিচ কালার দেখতে পাচ্ছেন,
ড্রেস যাদের কিনতেও ইচ্ছে না হবে তারাও কালার দেখে অন্তত কিনে নেবেন।
কিনে নেবেন, রাইট। আর একটু দ্রুত যোগাযোগ করবেন।
আর প্রাইস তো দিচ্ছি মার্শাল্লাহ আপনাদের হাতের নাগালের প্রাইস, কারণ একটা ড্রেস আপনারা আপনার রেগুলার একটা পাকিস্তান রেডিমেড 4.5 থেকে স্টার্টিং 4.5 থেকে 2 পিস, সালোয়ার থাকবে না ডালেন। আর আমি এইটার প্রাইস দিচ্ছি মাত্র 3200 টাকা।
3200 টাকা, ওকে ঠিক আছে,
হ্যাঁ, 2 পিস কিনতে হবে 4.5 দিয়ে, আপনি 3 পিস পাচ্ছেন 3200 টাকায়।
3200 টাকায়। ফিয়ার্স হোয়াইটের মধ্যে আরেকটা সোভার ড্রেস দেখাবো, ঠিক আছে, হোয়াইটের মধ্যে।
পদ্মজা 2 এটা নতুন ভার্সন, এটা পদ্মজা নতুন ভার্সন এটা।
এটা নেকটা দেখেন, নেকটা দেখেছেন, নিউ ভার্সন, ওকে।
হ্যাঁ,
নিচের ঝুলটা দেখেন কত প্রিটি, দেখেছেন?
কাজের ফিনিশিং দেখেন, আমি আগেই বলেছি এই পাকিস্তানি ড্রেসের ওদের ফিনিশিং থাকবে অন্যরকম।
হোয়াইটের মধ্যে গোল্ডেন, অন্যরকম ফিনিশিং থাকে
এটা কন্ট্রাস্টটা দেখেন, এই দেখেন কন্ট্রাস্টটা দেখেন, জাস্ট ওয়া কন্ট্রাস্ট।
মাশাআল্লাহ, জাস্ট ওয়াও কন্ট্রাস্ট দেখতে পাচ্ছেন।
এই দেখুন চমৎকার যে কালার আছে, বেশ অনিয়ন সুতা কন্ট্রাস্ট।
এটা দেখেন, এটা হচ্ছে ওকে
এই দেখেন
ঠিক আছে, কন্ট্রাস্টে মানে শুধু জাস্ট আপনার ওড়নাটা চেঞ্জ হচ্ছে, এই যে এই জায়গায় সুতোর কাজটার সাথে ম্যাচিং করে দেখেন, দেখেছেন, জাস্ট ওড়নাটা চেঞ্জ হচ্ছে।
এটা হচ্ছে স্কাই, এই যে এটার সাথে আবার এটার সাথে এটা।
জি, এই যে সুতোর কাজটা চেঞ্জ করে, ঠিক আছে।
এই দেখুন প্রাইস রেঞ্জ পড়ছে মাত্র 3000 টাকা, একেবারে হোলসেল দামে দিচ্ছি 3000 টাকা, 100 টাকা দিয়ে দিলাম।
3000 টাকা, ওকে, হোলসেল দামে দিচ্ছেন। আচ্ছা, 2800 টাকা দিয়ে দিল, 3100 বলেছিল, এখন 2800 টাকা দিয়ে দিল।
হ্যাঁ, 2800 টাকা। হ্যাঁ, এই ডিজাইনটা অনেক সুন্দর,
এখন একটা লাস্ট ড্রেস দেখাবো, এটাও অনেক বিউটিফুল একটা ড্রেস। আজকে সব অরিজিনাল ড্রেস দেখাচ্ছি। এটা কিন্তু হচ্ছে ইন্ডিয়ানের মধ্যে দেখাচ্ছি আমরা আজকে পাকিস্তান এবং ইন্ডিয়ান ড্রেসগুলোই বেসিক্যালি দেখিয়েছি।
ইন্ডিয়ান, হ্যাঁ স্টোন,
এই যে দেখেন, রিয়েল স্টোন, জারকান স্টোন করা, ঠিক আছে।
রিয়েল স্টোন, জারকান পাথর দিয়ে সম্পূর্ণ ডিফারেন্ট। দেখেন
ওয়াও, জাস্ট ওয়াও কোয়ালিটির কালেকশন। এটা কালারটা দেখেছেন, বডির কি সুন্দর একটা কালার।
ফ্যাব্রিক্সটাই আলাদা,
পাজামা দেখেন,
ওড়নাটা বড়।
এটা হচ্ছে ওড়নাটা।
কালার দেখাচ্ছেন, কালারগুলো অনেক চমৎকার পাওয়া দেখেন,
সো ভিউয়ার্স, যারা হচ্ছে হোলসেলে নিতে চান, ঢাকার বাইরে যেখান থেকেই দেখছেন, অবশ্যই কিন্তু ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন। এটার পুরোটা ডিজাইন দেখেন, ছিটানো কাজ দেখেন, হাতার অংশটা দেখেন, এই যে দেখেন সুন্দর একটা অ্যাশ কালার, ওকে ঠিক আছে।
অ্যাশ কালার, গ্রে অ্যাশ, এই কালারগুলো আপনি পাবেন না এখন এই মুহূর্তে কালার জন্য। এই দেখেন,
এই যে দেখেন বিয়ে পার্টির জন্য, এই যে দেখেন,
এই দেখেন, এগুলো নর্মালি আপনি যে কোনো প্রোগ্রামে পড়তে পারবেন। আর সামনে ঈদ, রমজান।
জি এই ধরনের কালারগুলো কিন্তু অনেক ডিমান্ডে থাকে ইয়াংদের। এটা দেখেন মাশাআল্লাহ, ওয়াও কি সুন্দর কালার এবং ডিজাইন দেখেন। এই ডিজাইন না দেখেছেন কোথাও, না সামনে দেখবেন। এগুলো শুধুমাত্র কিন্তু পাবেন আপনারা the smart গার্লে, ঠিক আছে। ওনারা নিজেরা হচ্ছে ইম্পোর্টার, তো সেই জন্যই কিন্তু নিত্য নতুন এবং আনকমন ড্রেসগুলো ওনারা আপনাদেরকে দিতে পারে। সুন্দর একটা গ্রিন কালারের মধ্যে অল ওভার গর্জিয়াস কাজ, খুবই কোয়ালিটিফুলের মধ্যে মাশাআল্লাহ। তো আশা করছি ভালো লেগেছে। The smart girl থেকে দেখিয়েছি 3/5 level 3, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।